কয়েক মিনিটে ঝড়ে লন্ডভন্ড নদীয়ার গয়েশপুর পঞ্চায়েতের হিজুলী মুসলিম পাড়া।
দুখানা ঘর ওই গুপি পাথরে আর দেখছি ঝড় কি ঝড়।
দিদি একটু ওই ভেতর দিক থেকে করুন না, দাঁড়াতে হবে না, যে করুন না, যেমন করছেন করুন, করুন না, করুন, যেমন করছিলেন করুন। দেখি দাদা একটু একটু সরে।
মাত্র কয়েক মিনিটের কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড নদীয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের হিজুলী মুসলিম পাড়া। কয়েক মিনিটের দমকা হাওয়ায় উড়ে গেল প্রায় পনেরো থেকে কুড়িটি বাড়ির ছাউনি। ঘরবাড়ি ভেঙে তছনছ হয়ে যায়। আচমকা দমকা হাওয়াতে কিছু বুঝে ওঠার আগেই বাড়ির চাল উড়ে চলে যায়। কোনো রকমে কচিকাঁচাদের নিয়ে প্রাণে বাঁচল একাধিক পরিবার। ফের কালবৈশাখী ঝড় হানার আশঙ্কায় হিজুলী মুসলিম পাড়ার বাসিন্দারা।
অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে বাগান ঘর সব ভেঙে গিয়েছে, ঘর দৌড় ভেঙে গিয়েছে।
হুম।
এখন থাকা মানে খুবই সমস্যা।
প- প্রশাসনিকভাবে পঞ্চায়েতের প্রধান এরা এসেছিল এখনো দেখা করতে আপনাদের সাথে?
আসেনি মেম্বার এসে, আবার হচ্ছে আপনারা এসছেন এখন।
আহ, কিছু ব্যবস্থা করবে কিছু বললো?
বলে কিছু যায়নি, হয়তো ব্যবস্থা করবে।
এখন কি পরিস্থিতিতে আছেন?
এখন খুবই খারাপের মধ্যে আছি।
গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষ বলেন, সাংঘাতিক ঝড়ে পনেরো থেকে কুড়িটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পাশে তারা আছেন। বিষয়টি তিনি বিডিওকে জানিয়েছেন।
রাত্রে ঝড়টা হয়েছে না, সাংঘাতিক ঝড়। আমাকে সকালবেলা এখানকার মেম্বার আসাদুল, লতিফ ভাই আছে, এরা ফোন করেছিল। আমি সকালে এসেছিলাম। এখানে প্রায় দুই বুথ দুই বুথ মিলিয়ে প্রায় পনেরো কুড়িটা ঘর ক্ষয়ক্ষতি হয়েছে। এদের পাশে আমরা আছি, আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, পাশে আছি, থাকবো।
আর তারা কিন্তু প্রত্যেকে বলছে যে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন, তারা এখনো পায়নি। আর সেই টিনের চালে কিন্তু বসবাস করতে হচ্ছে। আর কালবৈশাখী ঝড়ে তারা আজকে পরিবার ছাড়া প্রায়। কি বলবেন?
এবার সরকারি ঘরের জন্য আবেদন করেছে, টাকা অ্যালটমেন্ট হলেই পাবে।
তো এখন মাথা গোঁজার ঠাঁই তাহলে কি কিভাবে করবে দেখি?
আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকে বলেছি, দেখা যাক কী ব্যবস্থা করে, আমরাও পাশে আছি ওনাদের।
ঘরের চাল উড়ে গেছে কোথায়? সামনে কতগুলো বাড়ি? অনেকগুলো। আর কোথাও হয়েছে না?
হ্যাঁ, ওই ওই সামনে কিন্তু করেছে।
আর?
সব বাড়ি সব উড়ে গেছে।